গ্যাস ট্যাঙ্কারে করে গরু পাচার, ধৃত এক। এ যেন দক্ষিণী সিনেমা পুষ্পা ছবিকেও হার মানাবে। তার কারণ আমরা দেখেছিলাম ট্যাঙ্কারের ভেতরে চন্দন কাঠ পাচার করছে, তবে চন্দন কাঠ নয়, বরং গরু পাচার, তাও আবার গ্যাস ট্যাঙ্কারের আড়ালে। দেখুন সেই চিত্র এন নিউজ লাইভ এক্সক্লুসিভে কীভাবে গ্যাস ট্যাঙ্কারে করে গরু পাচারের চিত্র। বুধবার গোপন সূত্রের খবরের ভিত্তিতে শিলিগুড়ি মহকুমা পরিষদের ফাঁসি দেওয়া ব্লকের ডাঙ্গাপাড়াতে অভিযান চালায় বিধাননগর থানার পুলিশ। এরপর সেখানে একটি গ্যাস ট্যাঙ্কার আটক করে। যদিও পুলিশ ভেবেছিল কোনোভাবেই সম্ভবপর নয় গ্যাস ট্যাঙ্কারে কোনো কিছু পাচার করা, তবে গ্যাস ট্যাঙ্কারের চালককে জিজ্ঞাসাবাদ করতে বেরিয়ে আসে আসল সত্য। গ্যাস ট্যাঙ্কার থেকে উদ্ধার হয় গরু, তাও আবার একটি নয়, দুটি নয়, 10টি নয়, পুরো 16টি। এই দেখে চক্ষু চড়ক গাছ পুলিশের। এরপরেই গ্যাস ট্যাঙ্কারের চালককে গ্রেপ্তার করে পুলিশ। ধৃতের নাম খুনসুদ খান, বয়স আনুমানিক 45। সে উত্তরপ্রদেশের শামলি জেলার বাসিন্দা। বিধাননগর থানার পুলিশ সূত্রে জানা গিয়েছে, ওই গ্যাস ট্যাঙ্কার থেকে 16টি গরু উদ্ধার হয়েছে। উদ্ধার হওয়া গরু বিহার থেকে ধূপগুড়িতে নিয়ে যাওয়া হচ্ছিল। সেখান থেকে আসাম হয়ে বাংলাদেশে পাচারের উদ্দেশ্য ছিল পাচারকারীদের। গতকাল অর্থাৎ বৃহস্পতিবার ধৃতকে শিলিগুড়ি মহকুমা আদালতে তোলা হয়। তবে এত বিপুল সংখ্যক গরু কোথা থেকে এলো, এর সঙ্গে আরও কেউ যুক্ত আছে কিনা সে বিষয়টি খতিয়ে দেখছে পুলিশ। উত্তরের দেওয়া নিউজ থেকে নির্মল বিশ্বাসের বিশেষ প্রতিবেদন এন নিউজ লাইভ এক্সক্লুসিভে।
মানে এটা আনএক্সপেক্টেড, ভাবাই যায় না এরকম কিছু।
ইস, কত কষ্ট করে। হ্যাঁ।
ऊपर से वही लगा था रास्ता।
এক মিনিট দাদা, একটু দেখুন।
ऊपर से।
এ ভাই, তোর নাম, তোর নাম করবি সব।